ভারতীয় রেলে অনেক দিন পর ভ্যাকান্সি বেরিয়েছে RRB NTPC। দীর্ঘদিন পর আপনারা জানেন কোভিড কারণে বা আরও অন্যান্য কারণে ফর্ম ফিল আপ বন্ধ ছিল, পরীক্ষা হয়নি। রেলের চাকরি অনেকের স্বপ্ন, সরকারি যত চাকরি আছে তার মধ্যে রেলের চাকরি কিন্তু রেলের চাকরিতে অনেক সুবিধা বেশি। অনেকের স্বপ্ন থাকে যে আমরা রেলে চাকরি করব। যদিও এখানে কম্পিটিশান বেশি এবং সিট সংখ্যা প্রয়োজনের তুলনায় অনেক কম। গতবারও অনেক ভ্যাকান্সি ছিল, এবার কিন্তু 11,000 প্লাস, মানে মোটামুটি 12,000 ভ্যাকান্সিতে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে। যেখানে গ্র্যাজুয়েট লেভেলে আমাদের গতকালকে থেকে, গত 14 তারিখ থেকে, অর্থাৎ গতকালকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে গ্র্যাজুয়েট লেভেলটা। সেখানে মোট ভ্যাকান্সি আছে 8,113 জন, 8,113টি ভ্যাকান্সি আছে গ্র্যাজুয়েট লেভেলে এবং বাকি মোটামুটি 3,000 প্লাস, 3,000 3,500 মতো আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ এইচএস লেভেলে ভ্যাকান্সিটা আছে আর কি। এর অ্যাডভার্টাইজমেন্টটা বা অর্থাৎ ফর্ম ফিল আপটা শুরু হবে, অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেছে, ফর্ম ফিল আপটা শুরু হবে সামনের সপ্তাহে সম্ভবত। তাহলে যারা গ্র্যাজুয়েট লেভেল আছেন আপনারা ফর্ম ফিল আপ শুরু করে দেন। এবার কম্পিটিশানের কথা বলি যে কম্পিটিশান কিন্তু সব জায়গাতেই আছে। আমরা যদি মাদ্রাসা গ্রুপ ডির কথাটা বিবেচনা করি, মোট 250টা ভ্যাকান্সির জন্য, 293টা ভ্যাকান্সির জন্য প্রায় লক্ষের ওপর ছেলে মেয়ে কম্পিটিশান করছিল। বুঝতে পারছেন রেশিওটা কতটা টাফ ছিল এবং সে রেজাল্ট তো বুঝতেই পারছেন। তাহলে কম্পিটিশান কোথায় নেই? কম্পিটিশান সব জায়গাতে আছে, যেহেতু স্টুডেন্ট সংখ্যা প্রতি বছরই বাড়ছে, সুতরাং কম্পিটিশান ধীরে ধীরে একটু টাফ থেকে টাফ হয়ে যাচ্ছে আর কি। তবুও আমাদের যারা সরকারি চাকরি করতে চায় তারা কিন্তু বসে থাকলে হবে না, এগুলো যেগুলো চাকরি আছে সেগুলোর জন্য প্রতিনিয়ত খাটতে থাকতে হবে আর কি। আজকে যেমন আজকের ডেটে মিসলেনিয়াস একটা বড় পরীক্ষা আছে, অনেক অফিসার র্যাঙ্কের চাকরি, আমার অনেক স্টুডেন্ট বা অনেক মাস্টারমশাই, আমার বন্ধুবান্ধব সব আজকে পরীক্ষা দিচ্ছে, তাদের পরীক্ষা যেন ভালো হয় সেই আমরা কামনা অবশ্যই করি। সামনের সম্ভবত নভেম্বরের প্রথম দিকে ক্লার্কশিপের একটা পরীক্ষা আছে, পিএসসির একটা বড় পরীক্ষা। তারপরে গত মাসে এমটিএসের ফর্ম ফিল আপ বন্ধ হয়ে গেছে, মানে ক্লোজড হয়েছে আর কি। এমটিএসের পরীক্ষা আছে সামনে। এসএসসি জিডির একটা বড় ভ্যাকান্সি, আমি একটু পরে আসবো। এসএসসি জিডির একটা বড় প্রায় 40,000 ভ্যাকান্সিতে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আবার RRB NTPC-তে ফর্ম ফিল আপ শুরু হয়েছে গতকালকে থেকে। সুতরাং আমরা যদি দেখি তাহলে পরীক্ষা কিন্তু হচ্ছে, এসএসসি বন্ধ আছে তার মানে পরীক্ষা হচ্ছে না, এরকম যারা ভাবছেন তাদের কিন্তু আপনারা একটু ভুলই করছেন আর কি। কারণ এসএসসি যেটা আমরা কিছু করতে পারবো না, আমরা নিজের থেকে ফর্ম ফিল আপ চালু করতে পারবো না, পরীক্ষা নিতে পারবো না। সুতরাং ওইদিকে গিয়ে লাভ নেই। যেগুলো পরীক্ষা হচ্ছে সেগুলোতে একটু মাথা লাগাই এবং একটু পরিশ্রম লাগাই। কম্পিটিশান বেশি হলেও আপনারা চাকরি তো দরকার, একটা সিট দরকার, যে কোনো একটা চাকরি আপনার হলে আপনি আপনার জীবনে স্যাটিসফাইড হতে পারবেন, আপনি পরবর্তী জীবনে ভালোভাবে বেঁচে থাকতে পারবেন আর কি। যারা স্বপ্ন দেখছেন চাকরিটা পাবেন, আরও অন্যান্য অনেকভাবে বেঁচে থাকা যায়, কিন্তু যারা চাকরিটা পেতে চান তাদের জন্য বলছি আর কি।
তাহলে RRB NTPC-তে একটা বড় ভ্যাকান্সি, এটা অনেকের স্বপ্ন রেলের চাকরি করব। আমারও যেমন একটা সময় স্বপ্ন ছিল রেলের চাকরি করব। আর এখানে সবচেয়ে বড় একটা কথা যে যেহেতু মাঝখানে 3 বছর পরীক্ষা হয়নি, 3-4 বছর পরীক্ষা হয়নি, 4 বছর কি একটু বেশি সময় পরীক্ষা হয়নি কোভিড কারণে, তার জন্য কিন্তু এবার বয়সের লিমিটে কিন্তু অনেকটা ছাড় দেওয়া হয়েছে। আমি আসছি ওই বিষয়টাতে। মোটামুটি মেন পয়েন্টগুলো আপনাদের যেটা কাজে লাগবে সেটা আমি বলে দিই। প্রথমত যে ফর্ম ফিল আপ গতকালকে অর্থাৎ 14/9/2024 থেকে শুরু হয়েছে, গতকালকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এটা চলবে 14 তারিখ, সামনে মাসের অক্টোবর মাসের 14 তারিখ পর্যন্ত চলবে। এবং ফিজ কাটানোর যে ব্যাপারটা থাকে, এক দুদিন বেশি সময় থাকে, সেটা নিয়ম থাকছে আর কি। এই দুটো গেল। এবার কোয়ালিফিকেশান, এখন কালকে থেকে যেটা ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেটা হলো গ্র্যাজুয়েট লেভেল। গ্র্যাজুয়েট লেভেলে মোট ভ্যাকান্সি আছে, আমি ভ্যাকান্সিতে আসছি একটু পরে, 8113টি মোট পোস্ট আছে আর কি। বিভিন্ন পোস্ট আছে, প্রায় 5 রকম পোস্ট আছে। মোট 8113টি পোস্টের এগেনস্টে ফর্ম ফিল আপটা কালকে শুরু হয়েছে। এবার গ্র্যাজুয়েশন আমি আবারও আগে বললাম যে রেজাল্ট কিন্তু কমপ্লিট থাকতে হবে, রেজাল্ট পেন্ডিং থাকলে হবে না। যেদিন আপনি ফর্ম ফিল আপ করবেন সেদিন কিন্তু আপনার রেজাল্ট, ফাইনাল গ্র্যাজুয়েশনের রেজাল্ট কিন্তু আপনার হাতে থাকতে হবে। এটা গেল। এবং ইউজিতে 3000 3500 প্লাস ভ্যাকান্সি, এইটা ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে সামনে সপ্তাহে সম্ভবত আর কি। আর এটা গেল। এবার এজ আসি, এই যে একটা বড় ছাড় দিয়ে রেখেছে, ছাড় দেওয়া হয়েছে এবারের জন্য। আমরা জানি নর্মালি 18 থেকে 33 বছর রেলের চাকরির জন্য বয়স লাগে, কিন্তু এখানে 3 বছর এবার ছাড় দেওয়া হয়েছে, যেহেতু অনেকদিন থেকে পরীক্ষাটা হয়নি। 36 বছর, 18 থেকে 36 বছর নর্মালি থাকে, 18 থেকে 33 বছর থাকে, সেই 33টাকে 3 বছর বাড়িয়ে 36 করা হয়েছে ইন জেনারেলদের জন্য। এবং যারা ওবিসি আছেন তাদের জন্য কিন্তু আরও 3 বছর বেশি, তারা 39 বছর, 36 আর 3 39 বছর পর্যন্ত পরীক্ষাটা দিতে পারবেন। যাদের বয়স এখন 39 বছরের মধ্যে আছেন। বয়সটা কিন্তু ক্যালকুলেশন করা হবে 1/1/2025 সালে, যেহেতু এটা 25 সালে পরীক্ষাটা হবে, তাই 1/1/2025 সালে মানে জানুয়ারি মাসের প্রথম তারিখ, যে আমাদের সামনে 2025 সাল আসে তার 1 তারিখে এই বয়সটা হলে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবার এই হিসাবে মোটামুটি যারা 89-এর মধ্যে জেনারেল 1989 সালের 1 তারিখের পরে যাদের জন্ম, 1 তারিখে 1 জানুয়ারির পরে যারা জন্ম তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এবং 2007 সালের 1 জানুয়ারির আগে যাদের জন্ম, 1 জানুয়ারির আগে যাদের জন্ম তারা, এবং 89 সালের 1 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখের পরে যারা জন্ম তারা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে জেনারেলদের জন্য। আর যদি ওবিসি কাস্টে বিলংস করে তাহলে কিন্তু এটা হয়ে যাবে 86 সাল, 1986 সাল জানুয়ারি মাসের 1 তারিখের 1986 সালের মধ্যে পরে যারা জন্মগ্রহণ করেছে, এবং শেষটা সবার জন্য একই 2007।
86 সালের পরে একটা লং কিন্তু পিরিয়ড আপনারা পাচ্ছেন। অনেকে চাকরি পরীক্ষা দিতে পাননি অনেকদিন থেকে, তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবেন 86 সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন 1/1/86-র পরে। এবং এসসি এসটিদের জন্য এটা 5 বছর যেহেতু ছাড়, এটা তাদের জন্য হয়ে যাবে 1984 সাল, 1/1/1984 সালের মধ্যে এসসি এসটি যারা জন্মগ্রহণ করেছেন, যারা পরীক্ষা দিতে চান, তারা কিন্তু এই রেলের পরীক্ষা দিতে পারবেন। আশা করছি বয়সের ব্যাপারটা বোঝা গেছে। তাহলে 18 থেকে 36 ওবিসির জন্য আরও 3 বছর, এসসি এসটিদের জন্য আরও 5 বছর। আচ্ছা, এটা গেল। এবার সিলেবাসে আছে, পরীক্ষার সিলেবাস কী? পরীক্ষার সিলেবাস অ্যাজ it is, আগেও যেটা ছিল এবারও সেটা কোনো চেঞ্জ নাই। ম্যাথমেটিক্সে 30টা প্রশ্ন থাকবে, জিআই এটা রিজনিং এখানে 30টা প্রশ্ন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস যেটা জিকে সেটা থাকবে 40টা, মোট 100টা প্রশ্ন থাকবে, সময় থাকবে 90 মিনিট। 100টা প্রশ্নের জন্য মোট 90 মিনিট সময় থাকবে এবং কাট অফটা যা হয় হবে, পরীক্ষার্থী যেহেতু অনেক বেশি। পরীক্ষা আমরা যেটা করতে পারি, আমরা ম্যাথমেটিক্সটা, রিজনিংটা, জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকেটা ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষাটা আমরা আমাদের সবচেয়ে বেস্টটা দিতে পারলে আমরা অবশ্যই আশা করব যে আমরা রেলে একটা চাকরি কিন্তু দেখতে পারবো। যতই ঘাপলাবাজি হোক, যতই দুর্নীতি হোক, তারপরেও কিন্তু জেনুইনলি অনেক রিক্রুটমেন্ট হচ্ছে, অনেকটাই অনেক বন্ধুবান্ধবী চাকরি পেয়েছে বা অনেক স্টুডেন্ট চাকরি পেয়েছে। সুতরাং চাকরি পাওয়া যায়, এটা আপনারা আশা করতে পারেন। মনে সাহস রেখে ফর্ম ফিল আপ করুন আর কি। এবার আমি আসবো ভ্যাকান্সিতে। ভ্যাকান্সিতে যাওয়ার আগে আমি কয়েকটি কথা বলে নিই যে RRB NTPC রেলের চাকরি যারা পড়তে চান মালদা, বিশেষ করে শামসি, রতুয়া, চাঁচল বা হরিশ্চন্দ্রপুরের যারা স্টুডেন্ট, যারা রেলের চাকরিটা করতে চান এবং উপযুক্ত প্রস্তুতি নিতে চান, আমরা আমাদের শামসির NMICE coaching সেন্টারে দীর্ঘদিন থেকে পড়াচ্ছি। রেলের জন্য আমরা স্পেশালি নতুন করে একটা ব্যাচ শুরু করছি, আপনারা অবশ্যই আসতে পারেন, এখানে শামসি NMICE সেন্টারে যোগাযোগ করেন। আর এখানে আপনারা জানেন যে আরও অন্যান্য চাকরির, বিশেষ করে প্রাইমারি টেটের একটা ব্যাচ আলাদা করে চলছে, মেডিকেল ANM GNM nursing, যেটা ANM GNM nursing এবং BSc nursing UG gen pass UG, এরও আলাদা আলাদা ব্যাচ চলছে। যারা নার্সিং ভাই বোন বা কেউ পাড়া প্রতিবেশী পড়তে চাইলে অবশ্যই আমাদের শামসির NMICE আসতে বলেন। এখানে উন্নত মানের ফ্যাকাল্টি দ্বারা পড়ানো হচ্ছে। মালদা থেকে বা কলকাতা থেকে মাঝে মাঝে শিক্ষক মহাশয়রা এসে এখানে পড়ানো হচ্ছে। দায়িত্ব সহকারে আমরা পড়াচ্ছি, পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার শেষ দিন পর্যন্ত পড়াচ্ছি এবং অনেকেই চাকরি পেয়ে বেরিয়েও গিয়েছে। সুতরাং আপনারা ভরসা রেখে আসতে পারেন। বিভিন্ন জানার জন্য বিভিন্ন সিলেবাস, পরীক্ষা পাঠান, মক টেস্ট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এখানে আপনাদের লাভ হবে আশা করছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। এরপর আসছি ভ্যাকান্সি। ভ্যাকান্সিতে হচ্ছে 5 রকম পোস্ট দেওয়া হয়েছে। চিফ টিকিট সুপারভাইজার, এখানে মোট পোস্ট আছে 1736টি। তারপরে স্টেশন ম্যানেজার, এটা আমার খুবই একটা ভালো মনে হয় এই চাকরিটা। স্টেশন ম্যানেজার এখানে 994টা পোস্ট আছে, যদিও ওটা ভ্যাকেন্সি এই ডেটে দেওয়া হয়েছে, এটা কিন্তু বাড়বে। যেদিন ফাইনাল রিক্রুটমেন্ট হবে তখন কিন্তু লাস্ট আপডেট হয়ে পোস্টটা আপডেট হয়ে সেটা রিক্রুটমেন্ট হবে, সুতরাং পোস্ট অবশ্যই বাড়বে আর কি, এটা আশা আপনারা করতেই পারেন। এরপরে গুডস ম্যানেজার আছে, গুডস ট্রেন ম্যানেজার, এখানে 3144টা পোস্ট আছে। এটা অবশ্যই আপনার তো পোস্ট প্রয়োজন একটা, সুতরাং এখানে পোস্ট কতটি আছে, কম আছে, আগে বেশি ছিল, এগুলো নিয়ে মাথা ব্যথা আপনারা করতে যাবেন না। আপনি পড়াশোনাটা ফোকাস করুন, পড়াশোনাটা ভালো করে করুন, চাকরিটা জেনুইনলি পাওয়ার চেষ্টা করবেন, মানে নিজেকে ওইভাবে প্রস্তুত করে আপনারা পরীক্ষাটা দেন। আশা করছি আপনার ভাগ্য একসময় খুলবেই। তারপরে আছে আপনার জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এটা আছে 1507টি পোস্ট। তারপর সিনিয়র ক্লার্ক, এর আছে 732টি, মোট 8113টি পোস্টের এগেনস্টে কিন্তু এই বিজ্ঞপ্তিটা হয়েছে। গতকালকে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আগামী এক মাস চলবে। অক্টোবর মাসের 14 তারিখ ফর্মটি ফিল আপ বন্ধ হয়ে যাবে আর কি। তাহলে আপনারা অবশ্যই লেগে থাকুন, সিলেবাসটা বুঝুন, পোস্টগুলো বুঝুন। এখানে পরীক্ষা কিন্তু হবে কম্পিউটারে, কম্পিউটার সিবিটি, কম্পিউটার বেসড মানে পরীক্ষাটা হবে। এখানে বেশিরভাগ পোস্টে শুধুমাত্র একটা ধাপ এক পরীক্ষা হবে, কিন্তু কিছু কিছু যেমন স্টেশন ম্যানেজারে কম্পিউটার ওপরে আলাদা করে একটা টেস্ট হবে। নিয়মগুলো প্রক্রিয়ারে যে আছে অ্যাডভার্টাইজমেন্ট আছে, সেখানে স্পষ্ট লেখা আছে। আমি ডেসক্রিপশন বক্সে এটা দিয়ে দিচ্ছি, আপনারা জানার জন্য অবশ্যই এটা দেখে নেবেন। এবং এটা গেল RRB NTPC একটা বড় ভ্যাকান্সি। তার চেয়ে যাদের হাইট আছে, যাদের হাইট মোটামুটি 170 সেন্টিমিটার, 168 প্লাস আর কি, এবং ওয়েট ম্যাচ করবে এবং বয়সটা কম আছে 18 থেকে 23 বছর। এখানে SSC জিডির কথা আমি বলছি, SSC GD এটা একটা বড় পোস্ট, প্রায় 40,000 মতো ভ্যাকান্সি ছাড়া হয়েছে অল ইন্ডিয়াতে। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর পোস্ট আছে, যাদের হাইট ভালো আছে তাদের মধ্যম যোগ্যতাতেও কিন্তু এই SSC GD একটা বড় পরীক্ষা। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে গত 5 তারিখে, গত 5 এই চলতি মাসের 5 তারিখে ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে এবং এটা 14 তারিখ পর্যন্ত চলবে, 14/10/24 সাল পর্যন্ত চলবে, যেটা RRB NTPC-রও 14 তারিখ লাস্ট ডেট, আর SSC জিডিরও 14 তারিখ লাস্ট ডেট। এটা একটা বড় পরীক্ষা, অনেকটি ভ্যাকান্সি, 40,000 ভ্যাকান্সি, কিন্তু যেটা ফাইনাল যখন রিক্রুটমেন্ট হবে তখন এটা প্রায় 65-70 হাজার ভ্যাকান্সিতে চলে যাবে। সুতরাং যাদের হাইট ভালো আছে, ওয়েট আছে, তারা কিন্তু চাইলে, বয়স কম আছে, বয়সটা লাগবে 18 থেকে 23 বছর, এবং SC ST OBCদের জন্য ছাড় আছে বয়সের। তাহলে এখানেও আপনারা যারা বয়স কম আছে এবং হাইট ভালো আছে, তারা কিন্তু এসএসসি জিডির মতো একটা পরীক্ষা, এখানে যোগ্যতা কিন্তু মাধ্যমিক যোগ্যতা, এখানে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন কিন্তু মোটেও লাগবে না। মাধ্যমিক যোগ্যতাতে সিলেবাস, পাতি সিলেবাস আছে, মোট 160 মার্কের পরীক্ষা হয়। মোটামুটি কাট অফটা 80 মতো, 78, গতবার 78 মতো নেমেছিল। 160-এর মধ্যে মোটামুটি 50% অর্থাৎ 80 প্লাস তুলতে পারলে কিন্তু আপনার চাকরিটা হয়ে যাবে। একটা ধাপে পরীক্ষা। তাহলে যারা বয়স কম আছে, মাধ্যমিক এবং হাইট ভালো আছে, তারা কিন্তু এসএসসি জিডির মতন একটা বড় পোস্টে আপনারা ফর্ম ফিল আপ করতেই পারেন। ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, অবশ্যই ফর্মটা ফিল আপ করুন এবং চাকরিগুলো নেওয়ার চেষ্টা করুন। আবার বলছি, এসএসসি জিডি আমাদের NMICE centre থেকে গত বছর অনেকটি বেরিয়েছে, রতুয়া থেকে বেরিয়েছে, চাঁচল থেকে বেশ কয়েকজন বেরিয়েছে। সুতরাং এখানে আমাদের SSC GD already batch চলছে, এখানে নতুন করে ব্যাচ শুরু করার বিষয় নয়। যারা পড়তে চান আসুন, আপনাদের জন্য অবশ্যই আমরা স্বাগত জানাবো। আমরা ফোন করে আসতে পারেন বা সামসি এসে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা পড়াশোনার মধ্যে থাকুন। সবার শুভকামনা জানিয়ে আমরা আজকে এখানেই ভিডিওটি শেষ করছি এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ অনেকের কাজে লাগবে ভিডিওটি। ধন্যবাদ সকলকে।